আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আছি মুন্সিগঞ্জের সাতঘরিয়ার ডাচ ডেইরি ফার্মে। ডাচ ডেইরি ফার্মের 2025-এর কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। চলুন মেইন ভিডিওতে চলে যাই। বিশাল সাইজের একটি অস্ট্রাল, এটি 2025 সালে 1000 কেজি প্লাস ওজন এক্সপেকটেশন রয়েছে। চমৎকার একটি দেশাল, মাশাআল্লাহ, খুবই সুন্দর বিশাল সাইজের। সাদা শাহিওয়াল, খুবই সুন্দর দেখতে, চমৎকার একটি ষাঁড়। ডাচ ডেইরির one of the best Sahiwal, খুবই সুন্দর লাল এবং সুঠাম দেহের একটি শাহিওয়াল ষাঁড়, মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। এছাড়াও ডাচ ডেইরিতে আপনারা পেয়ে যাবেন বিশাল সাইজের ইন্ডিয়ান বলদ, পাকড়া এবং খুবই সুন্দর সুন্দর উলবাড়ি জাতের গরু। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।